হাই, পর্তুলিকা বা ঘাসফুল গাছে অধিক পরিমাণে ফুল পেতে ও গাছটিকে এইরকম সতেজ রাখতে আমি গাছে কি খাবার দিই, আজ আমি তোমাদের সাথে সেটাই শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছ কত ছোট একটি জায়গায় কত সুন্দরভাবে ফুল দিচ্ছে। খাবারটি বানানোর জন্য এখানে একটি মগে সবজির খোসা ধুয়ে দিলাম। এরপরে মগটিতে জল ভর্তি করে এভাবেই 2-3 দিন রেখে দিলেই আমাদের এই লিকুইড ফার্টিলাইজার তৈরি হয়ে যাবে। এটা কিন্তু আমরা ডাইরেক্ট এভাবে গাছে ব্যবহার করব না, 2-3 মগ নর্মাল জলে এই হাফ মগ ফার্টিলাইজার মিশিয়ে নেব ভালো করে, তারপরে কিন্তু আমরা গাছে এটা ব্যবহার করব। যদিও বা এই পর্তুলিকা বা ঘাসফুল গাছের তেমন কোনো খাবার বা সারের প্রয়োজন পড়ে না, তবুও যাদের গাছে একদমই ফুল আসছে না বা যারা গাছে অধিক পরিমাণে ফুল চাও, তারা কিন্তু গাছে এই লিকুইড খাবারটি দিয়ে দেখতে পারো। এই খাবারটি দেওয়ার তেমন কোনো সময় নেই, যখন খুশি তখন দিতে পারো। আমি কিন্তু মাঝে মধ্যেই আমার গাছে এই লিকুইড খাবারটি দিয়ে থাকি, আর আমি কিন্তু এর খুব ভালো ফলাফল পেয়েছি। তাই তোমরাও তোমাদের গাছে এই খাবারটি দিয়ে দেখতে পারো, 100% ভালো রেজাল্ট পাবে।